প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছে কিন্তু আমাদের আপনাদের বন্যা সরকার, আতিয়া সরকার এবং পেঙ্গুইন মনির সরকার। সাথে আছে হচ্ছে আমাদের কানা রনি ওস্তাদ এবং কি
ভাই একটা কথা আছে, কালকের ভিডিও তো দেখলাম এই ড্রেস পরে, আজকে ওই ড্রেস পরে ডুব দেন না নাই।
মানে ডুব দিছি ভাই, কিন্তু শার্ট পিরিয়ানি একটু কমিয়ে গেছে তো তাই ওই একটাই পরে আইছি,
দর্শক এদিক করলো করলো কালকে ওইটি দেখলে আবার।
মানে পুরো পুরো গেছে, ওইগুলো পুরো গেছে।
তুমিও কিন্তু একটাই প্রস্তাব।
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকে হবে কিন্তু ওস্তাদের টেকনিক, অর্থাৎ ওস্তাদ টোন বাজাবে দশটা, শিল্পী আছে এখানে গুনে গুনে তিনটা।
বারোটা বারোটা
হ্যাঁ না না ওস্তাদ, হ্যাঁ আমি শিল্পাটা।
আপনি কি শিল্পাটা?
তো যাই হোক, ওস্তাদের টোন শুনে সর্বপ্রথম হাত উঠাইতে হবে। যে সবচেয়ে বেশি হাত উঠিয়ে সবচেয়ে বেশি গান সঠিকটা বলতে পারবে সে হবে আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু সেই সকাল
দুই কেজি মনমোহন মনমোহন থেকে মিষ্টি
দুই কেজি মনমোহন বিড়ি
মিষ্টি কইছি, চাটমোহরের বিখ্যাত।
দিয়ে দিছি উস্তাদ।
না না, এ রাজ্যে এরম হচ্ছে কেন?
তো রাজ্য তো রাজ্য বাতিল করে দেবো, থাম।
বাজাও
মানিকপতি স্টপ।
পুটিকা, এই মনির পুটিকা
হ্যাঁ গান যাবো, গানে যাবো।
হ্যাঁ পারি কিন্তু বুঝছি কোনটা, কিন্তু পারিনি।
পারবো।
মানিক ভাই এক পয়েন্ট।
মানে কাকা কন, গান কন।
কোথায় গেলে পানের স্বামী গো, ও স্বামী এসে দেখা করো, ও কোথায় গেলে পানের স্বামী গো, স্বামী এসে দেখা করো রে, লসবে আবার এতই রেছে।
প্রাণের স্বামী
বাহ, এক পয়েন্ট তার
পাইছি।
উস্তাদ আসলেই পয়েন্ট পাইলো নাকি ভুল করে পয়েন্ট পাইলো?
অরিজিনাল পয়েন্ট পাইছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট দুই নাম্বার।
হিসেবে দুইটার কথা হাতে থাকলে দিতাম। দুই নম্বর,
হুম দুই নাম্বার
তোর সঙ্গে আমার গোপন পিড়িতে রে ও বন্ধু, তোর সঙ্গে আমার গোপন পিড়িতে রে, এ কথা কেউ তো জানে না, ও কথা কেউ তো জানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না।
এক পয়েন্ট, এক পয়েন্ট।
হ্যাঁ এক পয়েন্ট।
উস্তাদ, নাম্বার তিন।
নাম্বার
তিন।
আতিয়া আতিয়া আতিয়া।
আমি এই হাত ছুঁয়ে বলো তুমি আমার আসল চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন,
ওই আকাশে সূর্য
আছে যতদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
ওস্তাদ চার, নাম্বার চার,
হুম, নাম্বার
চার, ফোর।
বন্যা
দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে।
হ্যাঁ
ওস্তাদ নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ, পাঁচ।
হ্যাঁ, নাম্বার
তুমি নাম্বারই গুনো, গান করা লাগবে না।
ভাবতেছি মনে হয় পাঁচ তার হইল।
হয় হয়।
আতিয়া।
আতিয়া।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসে কাল ভালোবাসোনি, কাল কেন আসোনি, কাল মনে রাখোনি। এসেছিলে পরশু, কাল কেন আসো?
ওস্তাদ নাম্বার ছয়,
লা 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 লা, পারি না। কেমন করে আমার তোমার কালা চশমা দেখলে আমার মনে যে কেমন করে, মুখের হাসি দেখলে আমার মনে যে কেমন করে।
এই
পারি না।
নাম্বার
সাত।
তাহলে আমার পয়েন্ট দিলেন,
হুম দিলাম। কি খুশি, গান খুঁজে পাই না করে।
ফিল করেন। মন লইছ অন্য জায়গা মুর্শিদি
হুম, হ্যাঁ না, দাঁড়ান দাঁড়ান, পাইছি, গান পাইছি।
এক
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি
চলে যেও না। কে রে অদ্দূর কে? এরে আয়, এরে আয়।
নাম্বার আট।
নাম্বার আট ওস্তাদ।
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ
বাঁশি বাজায় আমার নিশিরাইতে কার বাঁশি বাজে।
আল্লাহ নিশিরাইতে কার বাঁশি।
ওস্তাদ নাম্বার নয়।
কোন বার না করলু। নাম্বার নয়।
মনের খবর কেমনে পৌঁছাইতাম, নাই টেলিফোন নাই রে ফোন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, বন্ধু রে তোর
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, আমি তোমার ভালোবাসা।
এসো রে। পরবাসী হলাম, নাই টেলিফোন নাই রে ফোন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, নাই টেলিফোন নাই রে ফোন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
লাস্ট অপশন, লাস্ট গান। লাগাও কান। আসো।
ও
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, হায় লাপা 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 লা রে লাপা লা।
অগললিতে হইছে, আর যাব না বেগুন তুলিতে, ভরা সন্ধ্যায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুনওয়ালা হাটটি নিল ধরি, ধৈরা নিয়া তুইলা দিল, ধৈরা নিয়া তুইলা দিল বেগুন আমার থলিতে।
Bye.
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে,
লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতে খেলা, এই লাপা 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 লারে লাপা লা, আজ রাতে মুখের হাসি লাগে রে বালা বন্ধু রে।
One two one two one two three go.
তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী কিন্তু আমি। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি কেমন সুন্দর করে বিজয়ী হয়ে গেলাম।
আবার যাব বেগুন তুলিতে,
প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলের ভিডিও আমি কিন্তু এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মাঝে মাঝে কিন্তু বিনোদনের প্রচুর ভরপুর থাকে, সেটা কিন্তু মিস করবেন না।
তরমুজ ফাটা বালি বালি
আর চ্যানেলের ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।
ভাঙ্গি ফাটা লালে লাল।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।